আদল ও ন্যায় বা ন্যায়পরায়ণতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট মদিনার বাদশা থাকাকালীন তিনি আদলের পরিচয় দিয়েছিলেন। তিনি ছোট বড়, উঁচু নিচু, ধনী গরিব, সবল দুর্বলকে তিনি ভেদাভেদ করতেন না। এই একদিন মদিনায় এক মহিলা চুরিতে ধরা পড়েছিল, কিন্তু তাকে অনেক সাহাবীরা তাকে মাফ করে দেওয়ার জন্য বলে রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু তিনি খুব রেগে গিয়েছিলেন, কারণ এটা তো আল্লাহর আইন, তার বানানো আইন না। তাই এই মহিলাটি ছিল সম্ভ্রান্ত পরিবারের, কারণ কোনো ঝামেলা বাদ দে। এই জন্য রাসূল বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি কোনো চুরিতে ধরা পড়তো আমি এক মুহূর্তে দেরি করতাম না তার হাত কেটে দিতে। কারণ অনেক এই ন্যায়পরায়ণতা বা আদলের কারণে অনেক জাতি পূর্বে ধ্বংস হয়ে গেছে।